আসুন এখন আমরা সবাই মিলে জীবন্ত ঈশ্বরের প্রার্থনা করি। শত ধন্যবাদ করি পিতা পরমেশ্বরকে, মহান গুরু যিশুকে আমার হৃদয় থেকে লক্ষ লক্ষ ধন্যবাদ। হে স্বর্গের পিতা, আমি তোমার প্রশংসা করি, কারণ তুমি মহান, তুমি সর্বশক্তিমান, তুমি পবিত্র, তুমি একমাত্র ঈশ্বর, তোমার তুল্য কেহ নেই এই পৃথিবীতে। তুমি আব্রাহাম, ইসাহাক, জাকবের ঈশ্বর। তোমার নাম ইম্মানুয়েল, তুমি আমাদের শহীদ ঈশ্বর। আমি তোমার প্রশংসা করি, তোমার সমস্ত অলৌকিক কাজের জন্য তোমায় ধন্যবাদ করি। যা কিছু তুমি আমার জীবনে করেছো এই পর্যন্ত, তার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই তোমাকে। হে পবিত্র প্রেমময় যিশু, এই সময় নিজেকে সমর্পণ করি তোমার কাছে এবং আমার দুই হাত তোমার স্বর্গের দিকে বাড়িয়ে দেই। হে ঈশ্বর, তোমায় অসংখ্য ধন্যবাদ, কারণ সারাটা দিন আমাকে ওই পৃথিবীর সমস্ত মানুষকে তুমি ভালো রেখেছ, সুস্থ রেখেছ আর রক্ষা করেছ সমস্ত অমঙ্গল থেকে এবং দেখতে দিয়েছ একটা সুন্দর দিন। তাই হে পিতা, এই সুন্দর দিনে আমি তোমার চরণে উপস্থিত। হে পিতা, এই সুন্দর দিনে আমি তোমার কাছে প্রার্থনা করি, তোমার আশীর্বাদের হাত স্বর্গ থেকে বাড়িয়ে দাও এবং তোমার দয়া ও করুণায় আমাদেরকে পূর্ণ করো। হে পিতা, আমি আমার হৃদয় তোমাকে দিলাম, আমার হৃদয় থেকে সকল প্রকার মন্দতা তুমি দূর করো। এই অসুস্থ হৃদয়কে তুমি সুস্থ করো, যাতে এই পুরো দিন এই হৃদয় তোমাতেই আসক্তি থাকে। হে পিতা, শয়তানের হাত থেকে তুমি আমাকে ও এই জগতের সমস্ত মানুষকে রক্ষা করো, যারা অসুস্থ, যারা নিপীড়িত, যাদের অর্থনৈতিক প্রবলেম রয়েছে, যারা এখনও হাসপাতালের মধ্যে ভর্তি রয়েছে, তাদের সবাইকে তুমি রক্ষা করো। কারণ শয়তান চায় যাতে আমরা বিভিন্নভাবে পাপে পড়ি, শয়তান চায় আমরা যেন শয়তানের সঙ্গে যোগদান করি। তাই হে ঈশ্বর, তোমার শক্তি দিয়ে আমাকে ও এই পৃথিবীর সমস্ত দুঃখী দুর্দশাগ্রস্ত মানুষকে যারা এই সময় প্রার্থনা করছে তাদের তুমি শক্তি দিয়ে ভরিয়ে তুলো, যাতে কোনো প্রকার মন্দ আত্মা তাদের জীবনে কাজ করতে না পারে, বরং তোমার শক্তি দিয়ে যেন আমরা সেই মন্দ আত্মাকে তাড়াতে পারি। হে ঈশ্বর, আমি তোমার কাছে প্রার্থনা করি, আমায় ও এই পৃথিবীর সমস্ত মানুষের অপরাধ তুমি ক্ষমা করো, ক্ষমা করো আমার ও এই পৃথিবীর সমস্ত মানুষের অধর্ম।
হে স্বর্গস্থ পিতা, যে প্রেম তুমি আমাকে দিয়েছ সেই প্রেম যেন আমি সকলের কাছে প্রকাশ করতে পারি এবং সর্বদা তোমার বাধ্য হয়ে চলতে পারি। হে ঈশ্বর, আমি তোমার কাছে প্রার্থনা করি, সমস্ত চিন্তা ভাবনা যেন শুধু তুমি জড়িয়ে থাকো, আমি যেন কোনো রকম টেনশন বা হতাশার মধ্যে না থাকি, বরং যে কোনো পরিস্থিতিতে তোমার ওপর আস্থা ও নির্ভর হতে পারি। হে পিতা, আমি তোমার কাছে প্রার্থনা করি, আমি যেন তোমার সমস্ত বাক্যকে হৃদয়ে রেখে তোমার সেই বাক্য অনুসারে চলতে পারি। হে পিতা, এই মুহূর্তে তোমার কাছে আমি প্রার্থনা করি, তুমি আমাকে পবিত্র আত্মা দিয়ে আমার জীবনকে তুমি পূর্ণ করো, যেন তোমারই উদ্দেশ্যে আমি ব্যবহার হতে পারি। হে পিতা, আমি তোমার কাছে প্রার্থনা করি যে আমি যেন আর পাপ স্বভাবের ঈর্ষায় না চলি, বরং পবিত্র আত্মার বশে চলে সৎ জীবনে চলতে পারি। হে পিতা, আমার শরীরের ভার, আমার কাজের ভার, আমার অর্থনৈতিক ভার, সমস্ত কিছুর ভার তোমার ওপরে দিলাম। তুমি আমায় চালনা করো পিতা। হে পিতা, যা কিছু আমাদের প্রয়োজন এবং যা আমাদের দরকার তা আমাদেরকে দাও এবং সকল প্রকার বিপদ আপদ থেকে আমাদেরকে ও এই পৃথিবীর সমস্ত মানুষকে তুমি রক্ষা করো, রক্ষা করো সমস্ত অমঙ্গল থেকে। হে ঈশ্বর, যারা এখন অসুস্থ, যারা এখন হাসপাতালের মধ্যে শুয়ে রয়েছে, যারা হাসপাতালের বেডে রয়েছে, যারা নিপীড়িত, যারা কাজের জন্য বাইরে গেছে, যারা অফিসে গেছে, যারা ঘরের মধ্যে রয়েছে, সমস্ত মানুষকে তুমি রক্ষা করো, সমস্ত মানুষকে তুমি আশীর্বাদ দিয়ে পূর্ণ করে রাখো পিতা, তাদেরকে তুমি রক্ষা করো। হে ঈশ্বর, যারা এই সময় প্রার্থনা করছে তাদের জীবনকে তুমি আশীর্বাদে পূর্ণ করো, যেন আজ থেকে তাদের জীবনে এক অলৌকিক পরিবর্তন ঘটে। হে পিতা, আমি বিশ্বাস করি তুমি আমার ও এই পৃথিবীর সমস্ত মানুষের প্রার্থনা শুনেছ। তাই এই প্রার্থনা তোমার পুত্র গুরু যিশুর নামেতে চাই, আমেন।